আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক bibhutibhushan bandyopadhyay লেখা গল্প talnobomi। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন 15 ধরেই বর্ষা নেমেছে, তার মধ্যে আবার বিরাম নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমা সামান্য কিছু আয়, দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে, ক্ষুদিরাম তার সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটা ধান এনেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্র মাসের আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বছর 12, গোপালের 10। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়ের সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে, এই গোপাল, খিদে পেয়েছে না তোর? গোপাল ছিপ চাষতে বলল, হ্যাঁ দাদা। মাকে গিয়ে বল আমারও পেট চো চো করছে। মাকে বকে, তুই যাও দাদা। বকুককে আমার নাম করে মাকে বলতে পারবি না? এখন সময় পাড়ার শিব বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল বললে, ও চুনি, শুনে যা। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে, কি আয় না ভেতরে? না যাবো নে, বেলা হচ্ছে, আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। কেন, তোর মা এখন সেখানে রে? ওদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর বেত আসছে না এই মঙ্গলবার, ওদের নাড়ু লোকজন খাবে। সত্যি? তা জানিস না বুঝি? আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গায়েও বলবে, আমাদেরও করবে। সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে? চুনি বলে গেল। নেপাল ছোট ভাইকে বললে, আজ কি বার রে? তুই তা কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বললে, কি মজা না দাদা? চুপ করে থাক, তোর বুদ্ধিশুদ্ধি নেই। তাল নবমের ভেতর তালের বড়া করে, তুই জানিস? গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি? তা যদি হয় তবে যে সুখাদ্য খাওয়ার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কী বার জানিস নে? সামনে মঙ্গলবারে, নিশ্চয়ই আর বেশি দেরি নেই।
দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি, ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠেও প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে ভালো করে কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। চটি পিসিমা সামনেই দাঁড়িয়ে, তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে জ্যাঠ পিসিমা বলেই ডাকে। পিসিমা বলে, কিরে তাল নেবে পিসিমা? হ্যাঁ নেবো বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। ঠিক আছে। কিছু সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। চটি পিসিমা বলল, পেছনে কে রে? গোপাল। তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়? নেপাল সজ্জল মুখে বলল, মাছ ধরতে। পেলি? ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। আচ্ছা এসো গে বাবা, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করো ভালো নয় বর্ষাকালে। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহই দেখালো না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদিও দুইজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবে। এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফুরে জিজ্ঞাসা করলো, তাল নেবেন না? হ্যাঁ তাল তা দিয়ে যেও বাবা। কটা করে পিসিমা? দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি? তিনটে করে নেবেন। বেশ কালো হেরে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই, মিশকালো তাল দেখে নেবেন আপনি। গোপাল বাইরে এসে দাদাকে বললে, কবে তাল দিবি দাদা? কাল। তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। নেপাল আশ্চর্য বলে, কেন রে? তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন। দূর, তা হয় না, আমি কষ্ট করে তাল করাবো আর পয়সা নেবো না। রাত্রে আবার বৃষ্টি নামে, হু হু বাদলার সঙ্গে হাওয়া। পূর্ব দিকে জানলার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ শুনে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে তোর ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউ ওঠেনি। রাত্রে বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তর পাড়ার গণেশ কোয়ারা লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখেই বললে, কি খোকা ঠাকুর, যাচ্ছ কেন এত ভোরে? তাল কুড়াতে দিঘির পাড়ে।
বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে এখানে ওখানে যেও না একা একা। গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল জলের ধারে পড়ে, সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। ছোটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন, কিরে খোকা? গোপাল এক গাল হেসে বললে, তোমার জন্য তাল এনেছি পিসিমা। ছোটি পিসিমা আর কিছু না বলে তাল দুটোতে হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে talnobomi কবে জিজ্ঞাসা করবে, কিন্তু সাহসে কুলায় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবল অন্যমনস্ক হয়ে পড়ে। ক্ষণবর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলা হাওয়ায়, বকুলতলার ডোবায় কটকট ব্যাঙের দল থেকে ডাকছে। গোপাল জিজ্ঞাসা করলে, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা? গোপালের মা বলল, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে এত ওদের আমোদ নেই ওদের। আজ কি বার মা? সোমবার। কেন রে, বারের খোঁজ নিতে তোর কি দরকার? মঙ্গলবার talnobomi না মা? তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের বাড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজ নিয়ে কি দরকার আমার। সারাদিন কেটে গেল। নেপাল বিকালের দিকে জিজ্ঞাসা করলে, জটি পিসিমা বাড়িতে তাল দিয়েছিলি তুই আজ সকালে? কোথায় পেলি তাল? আমি তাল দিতে গেলে পিসিমা বললে, তাল গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজন মুড়ি কিনে খেতাম। ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো talnobomi. সে এমনিই নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। এই একটা বোকা। আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? হুম। রাত্রি উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশে বড় বকুল গাছটা জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিন চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয়, কতক্ষণে সে রাত পোয়াবে। জটি পিসিমা আদর করে ওকে বললেন, খাওয়ানোর সময় খোকা কাকুরের ডালনা নিবি, মুগের ডাল বেশি করে নেমে খেনে। ছোটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিল পুটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে, খোকা কখানা নিবি তিল পুটুলি? বলেই লাবণ্যদি থালো থানা উবুর করে তার পাতে ঢেলে দিল। তারপর ঝটে পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা যাই তাল কুড়িয়েছিলিস তাই পায়েস হলো, খা খা খা, খুব খা। আচ্ছা talnobomi রে, কত চমৎকার, কত রকমের গন্ধ আসে বাতাসে।
হঠাৎ ও গোপাল! হঠাৎ গোপাল চোখ মেলে চেয়ে দেখে জানলার পাশে বর্ষার ভেজা ঝোলা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভাঙছে। মা পাশে দাঁড়িয়ে বল, ওঠ ওঠ, বেলা হয়েছে, কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না। বোকার মতন ফ্যাল ফ্যাল সে করে মায়ের মুখের দিকে চেয়ে রইল। আজ কী বার মা? মঙ্গলবার। তাও তো বটে, আজই তো talnobomi। ঘুমের মধ্যে ওসব কি ইজিবিজি স্বপ্ন দেখছিল। বেলা তো বাড়ল, ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্কতে তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছে। তাদের পেছনে রাখাল ও তার ছেলে শানু, তার পেছনে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু, আরও পাড়ার ছেলে হরেন। গোপাল ভাবলে, এরা যায় কোথায়? এ দলটি চলে যাবার কিছু পরে বড় নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু একসঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে, এখানে বসে কেন রে, যাবি নে? দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে, এখানে বসে কেন রে, যাবি নে? গোপাল বলে, কোথায় যাচ্ছিস তোরা? জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশারা হয়ে গেল। রেগে উঠে দাঁড়িয়ে বললেন, কেন করবে না আমাদের নেমন্তন্ন, আমরা পরে যাব। রাগ করবার মতো কি কথা বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে, আরে অত রাগ কেন করিস, কি হয়েছে? ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল, বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে এসে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই হলো সার। তার সজল ঝাপসার দিন, বৃষ্টির দিন, সামনে পাড়ার হাড় হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একসাথে একে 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 বাড়ির সবার সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ি চলে গেল। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।